اللهم صل على محمد وعلى آل محمد।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। বুখারী শরীফ কিতাবুস সালাত, বাবু উজুবিস সালাতি ফিস সিয়াব, কাপড় পরিধান করে নামাজ আদায় করা ওয়াজিব হওয়া প্রসঙ্গে। অর্থাৎ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই প্রথম বাবে ফরজিয়াতে সালাত সাবেত করার পর দ্বিতীয় বাব থেকে তিনি শুরুতুস সালাত, নামাজের জন্য যে শর্তগুলো আছে তার আলোচনা করেছেন। তার ভিতরে একটা হলো সতর ঢাকা। সতর ঢাকার আদনা মেকদার হলো যে শরীয়তে যে সতর আছে এটাকে ঢাকা। এজন্য যদি এক কাপড় ব্যবহার করে তাতেও যথেষ্ট, কিন্তু নামাজের ভিতরে সৌন্দর্য গ্রহণ করতে বলা হয়েছে, তার মেকদার হলো কমপক্ষে তিন কাপড়, অর্থাৎ পাজামা বা পায়ের পোশাক, পাজামা লুঙ্গি, শরীরের পোশাক জামা কামিজ বা চাদর, আর জেমনান মাথার পোশাক টুপি সেটাও অন্তর্গত, টুপি পাগড়ি ইত্যাদি। তো এটা হলো জিনাত। আর একটা অর্থ বলছিলাম, উজুব মানে হলো ইয়ামবাগি, একজন মুসল্লির জন্য উচিত হবে সে যেন কমপক্ষে তিনটে কাপড় ব্যবহার করে, যদি তার কোনো ওজর না থাকে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই অধ্যায়ে প্রথমে সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াত নিয়ে এসেছেন, খুজু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। ইনদা কুল্লি মসজিদের অর্থ আমরা করছি ইনদা কুল্লি সালাত, যে নামাজের সময় তোমরা সৌন্দর্য গ্রহণ করো। তো সৌন্দর্য বলতে এই তিন পোশাককে বোঝানো হয়েছে।
তবে যদি কেউ এক পোশাকে নামাজ পড়ে ওজরের কারণে, তাহলে তার নামাজ শুদ্ধ হবে। ওয়ামান সাল্লা মুলতাহিফান ফি সাউবিন ওয়াহিদ, যে ব্যক্তি এক কাপড় জড়িয়ে নামাজ পড়ে, ফা সালাতুহু সহিহ, সেই ব্যক্তির নামাজ কি হবে? সহিহ হবে। ওয়া ইউযকারু আন সালামাত ইবনিল আকওয়া আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, সালামা ইবনুল আকওয়াকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইয়াজুররুহু ওয়ালাউ বিশাউকাতিন, বা তাজুররুহু কোন কোন নুসখায় এসেছে যে তুমি তোমার জামাকে আটকে দিবে ওয়ালাউ বিশাউকাতিন, যদিও একটি কাটা হয়। লম্বা হাদিস, এখানে সনদ ছাড়া উল্লেখ করা হয়েছে। এ হাদিস সনদ সহ বিভিন্ন জায়গায় এসেছে। ওয়াফি ইসনাদিহি নজরুন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন এই সালামা ইবনুল আকওয়ার হাদিসের সনদের ভিতরে নজর আছে, অর্থাৎ কি লোকাল আছে, এই সনদের ব্যাপারে সমালোচনা আছে। চতুর্থ তালিক, ওয়ামান সাল্লা ফি সাউবিল্লাজি ইউজামিউ ফিহি মা লাম ইয়ারা ফিহি আযা। আযা বলতে এখানে নাজাসাতকে বোঝানো হয়েছে। ব্যক্তি যেই কাপড় পরিধান করে স্ত্রী সহবাস করে, সেই কাপড় পরে নামাজ আদায় করতে পারবে, সেই কাপড় এর মধ্যে যদি কোনো নাজাসাত লেগে না থাকে। সে সতর্কতার সাথে স্ত্রী মিলন করেছে যে তার পরিধেয় বস্ত্রের কোথাও নাজাসাত লাগে নাই, তাহলে ওই কাপড় পরেই সে নামাজ আদায় করতে পারবে। ওয়া আমারান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লা ইয়াতুফা বিল বাইতি উরিয়ান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন আল্লা ইয়াতুফা বিল বাইতি উরিয়ান। বাইত দ্বারা এখানে বাইতুল্লাহ উদ্দেশ্য, অর্থাৎ কাবা বাইতুল্লাহর তাওয়াফ যেন কেউ না করে উরিয়ান, এই অবস্থায় যে সে উলঙ্গ, অর্থাৎ শরীরে কাপড় নেই, সতর ঢাকা নেই, উলঙ্গ অবস্থায় কেউ যেন বাইতুল্লাহ তাওয়াফ না করে। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তারজুমাতুল বাবের অধীনে আয়াত এবং এই চারটি তালিক হাদিস তিনি নিয়ে এসেছেন।
প্রথমে খুজু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ আয়াত নিয়ে এসেছেন। আমরা বলছি যে জিনাত হলো তিন প্রস্থ কাপড়, তবে এটা নামাজের জন্য শর্ত না যে তিন প্রস্থ কাপড় না থাকলে নামাজ হবে না। এজন্য তালিক হাদিস নিয়ে আসছেন, ওয়ামান সাল্লা মুলতাহিফান ফি সাওবিন ওয়াহিদ। জিনাত এটা উত্তম, উচিত গ্রহণ করা, কিন্তু কেউ যদি ওজোরের কারণে এক কাপড় পরে নামাজ পড়ে তাহলেও তার নামাজ সহি হবে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তার ছাত্রদেরকে বর্ণনা করছিলেন যে এক কাপড় পরে নামাজ পড়া এটা সুন্নত। এক কাপড় পরে নামাজ পড়া কি সুন্নত। তিনি দলিল পেশ করেছেন যে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই আমল করেছি যে এক কাপড় পরে আমরা নামাজ আদায় করেছি। অতএব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে তার সামনে সাহাবায়ে কেরাম যে আমল করেছেন সেটা সেটা তো সুন্নত। তো উবাই ইবনে কাবের এই কথা যখন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে পৌঁছল, তিনি বললেন যে ওনার কথা ঠিক আছে, তবে সেটা ওই সময়ের জন্য যখন অন্য কোনো কাপড় ব্যক্তি ব্যক্তির কাছে না থাকে। ফাআম্মা ইজা ওয়াসা আল্লাহু ফাসসালাত সালাতু ফিস সাওবাইনি আজকা। আল্লাহ যখন আমাদেরকে ওয়াসাত দিয়েছেন, প্রশস্ততা দিয়েছেন, তখন দুই কাপড়ে নামাজ আদায় আদায় করা এটা আজকায় আফজাল, এটাই উত্তম। মিশকাত শরীফে হাদিস এসছে। এখন এই কথা যখন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছলো ইবনে মাসউদের কথা, তিনি ইবনে মাসউদের কওলকে সাপোর্ট করলেন যে হ্যাঁ, এক কাপড় পরিধান করে নামাজ পড়া এটা ওজোরের সময়, কিন্তু আল্লাহ যখন ওয়াসাত দিয়েছেন তখন দুই কাপড় পরে নামাজ পরিধান করা এটাই উত্তম। তাহলে আমরা যে বলছি তিন কাপড় এটা জিনাতের মধ্যে পড়বে, ওনারা তো দুইজনই দুই কাপড়ের কথা বলছেন। আসলে টুপি বা পাগড়ি এটা জেমনান উল্লেখ করা হয়েছে, অর্থাৎ একটা হলো সরাসরি আর একটা হলো জেমনান। যেমন নাক হয় কি কান টানলে মাথা আসে বলে না, তো এটা বলা লাগে না। অতএব কোনো ব্যক্তি পাজামা পরবে, জামা পরবে, টুপি পরবে না, এটা কি সৌন্দর্য? না। এই জন্য টুপি এবং পাগড়ির কথা এটা জিমনান আসছে, সরাসরি তারা দুই কাপড়ের কথা বলছেন। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুই কাপড়ের একটা লম্বা সুরত তুলে ধরেছেন যে দুই কাপড় কি কি হতে পারে। তো দুই কাপড়ের বহু সুরত হতে পারে, যেমন কেউ পাজামা পরল আবার গেঞ্জি পরল, কেউ লুঙ্গি পরল আবার কামিজ পরল, কেউ শর্ট প্যান্ট পরল হাঁটু ঢাকে এরকম, আবার ওদিকে কি করল, সে চাদর গায়ে দিল। তো এরকম যত সুরত হতে পারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেগুলো উল্লেখ করেছেন। সেটার উপরে সামনে বাব আসবে, আমরা পড়ব। অতএব খুজুজ হিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, মানে মুজাইয়ান হওয়া, সুসজ্জিত হয়ে নামাজ পড়তে বলা হয়েছে। এটা সর্বাবস্থায় না, জরুরতের ক্ষেত্রে এক কাপড় পরেও নামাজ পড়া যাবে। যদি ওজরের কারণে এক কাপড় পরে নামাজ আদায় করে, সেক্ষেত্রে কাপড়টা এমনভাবে পরবে যাতে তার সতর ঢাকে। এমন না হয় যে সতর খোলা আছে উনি পাগড়ি বাঁধতেছে, এরকম হইলে এটা হবে না। এই জন্য কাপড়ের দৈর্ঘ্য প্রস্থ অনুযায়ী সেই কাপড়টাকে ব্যবহার করতে হবে। অর্থাৎ সেই কাপড়টা যদি ছোট হয়, যেমন আমাদের লুঙ্গির মতো, তাহলে এটা যতদূর সম্ভব হাঁটুর নিচে যায়, নেসফে সাক পর্যন্ত, উপরে যতদূর যায় এটা পেটের উপরে হইতে পারে। কাপড় যদি আরো একটু লম্বা হয় তাহলে এটা বুকের উপরে বাঁধতে পারে। এটা যদি আরো বড় হয় তাহলে এটা গর্দানের সাথে, ঘাড়ের সাথে, বগলের নিচ থেকে বাঁধতে পারে। আরো যদি বড় হয় তাহলে কাঁধ ঢেকে সে কাপড়টা ব্যবহার করতে পারে। এটা কাপড় অনুযায়ী ব্যবহার করবে। তো সতর ঢাকতে হবে। সালামা ইবনুল আকওয়ার হাদিসে তিনি বলেছিলেন যে আমি একজন শিকারী, জঙ্গলে শিকার করতে যাই, তখন অতিরিক্ত কাপড় আমার থাকে না, শুধু একটা জামা পরিধান করে আমি শিকারে যাই, পুরা শরীরের মধ্যে আর কোনো কাপড় থাকে না, একটা জামা, নিচে লুঙ্গি পাজামাও থাকে না বা অন্য কোনো পোশাক থাকে না। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমোদন দিয়েছে, হ্যাঁ এই কাপড় পরে তুমি নামাজ পড়তে পারবে, তবে তোমার যে এই বুতামের জায়গাটা এটা তুমি একটা কাঁটা দিয়ে হলেও আটকে রাখবে। কারণ কোনো ব্যক্তি যদি নিচে কোনো পোশাক না থাকে, জামা গায়ে দিয়ে নামাজ পড়ে, তখন রুকুতে যখন যায় তখন তার নজর তার সতরের দিকে পড়তে পারে। তো ব্যক্তির নিজের সতর নিজে দেখা, এর দ্বারা নামাজ ফওত হয়ে যাবে না, বুঝে আসছে কথা? কিন্তু নামাজ মাকরু হয়ে যাবে। এই জন্য বলছে যে কাটা দিয়ে এটা আটকে দাও। সুরত বুঝো, দাঁড়াও, যে রুকু দাও। এই যে দেখো, এখন মনে করো নিচে যদি কোনো পোশাক না থাকে, তাহলে এই যে জামার বুতাম যেখানে থাকে এখান থেকে সরাসরি সে ভিতরে দেখতে পারে না, নিজের সতর নিজের নজরে পড়ে, তো ঠিক আছে, তাহলে কি হয়ে যাবে? নামাজ মাকরু হয়ে যাবে। এই জন্য বলছে যে একটা কাঁটা দিয়ে হলেও এটাকে বন্ধ রাখো। তো সালামা ইবনুল আকওয়ার এই হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এখানে তালিকান উল্লেখ করেছেন। তবে এছাড়াও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আর তারিখুল কাবীরের ভিতরে হাদিস নিয়ে আসছেন, সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে খুজাইমা, আবু দাউদ শরীফে হাদিস আসছে। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসকে জয়ীফ বলেছেন। জয়ীফ হওয়ার কারণ তিনি বলেছেন যে এই হাদিসের সনদের ভিতরে মুসা ইবনে ইব্রাহিম এক রাবি আছেন, যেই মুসা ইবনে ইব্রাহিম আত-তাইমি রাবি তিনি জয়ীফ, যে কারণে এই হাদিস সম্পর্কে তিনি বলছেন ফিহি নজরুন। তবে এক্ষেত্রে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ভুল হয়েছে তো বলা যাবে না, মুসামাহাত হয়েছে। হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে যেই রাবির কারণে ইমাম বুখারী এই হাদিসটিকে জয়ীফ বলেছেন, সেই জয়ীফ রাবি মুসা ইবনে ইব্রাহিম তাইমি, কিন্তু আসলে এই হাদিসের সনদের ভিতরে যে মুসা ইবনে ইব্রাহিম আছে তিনি মুসা ইবনে ইব্রাহিম তাইমি না, তিনি হলেন মুসা ইবনে ইব্রাহিম মাখজুমি এবং সেকারাবি। ফলে এই হাদিসটা সহিহ, কিন্তু ইমাম বুখারীর কাছে এটা জয়ীফ, কিন্তু আসলে এটা সহিহ। ইমাম বুখারী যেই রাবির কারণে জয়ীফ মনে করেছেন সেই রাবি শনাক্তকরণের ক্ষেত্রে ওনার মুসামাহাত হয়েছে। আসলে তিনি মুসা ইবনে ইব্রাহিম তাইমিনা সেই রাবি জয়ীফ, কিন্তু এখানে হাদিসের সনদে আসছে মুসা ইবনে ইব্রাহিম মাখজুমি যিনি সেকা, ফলে হাদিসটা কি সহি। সেটা আমাদের কাছে সহি, কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছে কি জয়ীফ। তারপরেও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এটাকে তালিকা নিয়ে এসেছেন। এর অর্থ হলো এই যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছেও অনেক সময় জয়ীফ হাদিস দ্বারা মসলা সাবেত হয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিস ছাড়া কোনো সহি হাদিস তিনি পান নাই, কিন্তু মসলা সাবেত করার জন্য এই হাদিসটা জরুরি, এজন্য জয়ীফ ওনার দৃষ্টিতে জয়ীফ হওয়া সত্ত্বেও হাদিসটাকে নিয়ে আসছেন, যদিও হাদিসটা আসলে জয়ীফ না। তো এই জন্য জয়ীফ হাদিস হইলেই যে সেটা পরিত্যাজ্য মাতরুক এরকম না, দেখতে হবে যে জয়ীফ হাদিস ছাড়া সহি হাদিস আছে কিনা। যদি না থাকে তাহলে এই জয়ীফ হাদিসের দ্বারাই মাসলা সাবেত হবে, কিয়াসের উপর এটাকে তারজিহ দিতে হবে। যাই হোক, জয়ীফ হাদিসের উসুল আলাদা। এরপরে তালিক যেটা উল্লেখ করা হয়েছে যে কোনো ব্যক্তি যদি কোনো তার স্ত্রীর সাথে সহবাস করে যে কাপড় পরে সেই কাপড় পরে নামাজ পড়তে পারবে কিনা, সেই কাপড় ধৌত না করে ওই কাপড় পরে সে নামাজ পড়তে পারবে কিনা। তো এখানে মাসলা হলো এই যে নাজাসাত যদি লেগে না থাকে তাহলে কাপড় পাক। শরীয়তের দৃষ্টিতে দেখতে হবে যে কাপড় পাক কিনা, কাপড় পরে সে স্ত্রী সহবাস করেছে কিনা সেটা দেখার বিষয় না। তো যদি মনে করো একটা কাপড় পরিধান করে স্ত্রী সহবাস করে নাই, কিন্তু সেই কাপড়ে নাজাসাত লেগে গেছে, তাহলে ওটা পরে নামাজ পড়া যাবে না। আর যেই কাপড় পরে স্ত্রীর সাথে মিলন করেছে কিন্তু কাপড়ে নাজাসাত লাগে নাই, তাহলে সেটা ব্যবহার করতে পারবে। এখানে নাজাসাত বলতে কি? অর্থাৎ নাজাসাত বলতে মা ইয়াখরুজু মিনাস সাবিলাইন, দুই রাস্তা দিয়ে যা কিছু বের হবে সবই কি নাজাসাত।
সেটা মনি হতে পারে, সেটা মজি হতে পারে, সেটা ওদি হতে পারে, সেটা পেশাব হতে পারে, পায়খানা হতে পারে। মা ইয়াখরুজু মিনাস সাবিলাইন সব কি নাজাস, এটা আমাদের মত। বাজ উলামা ইকরাম বলছেন যে মনি এটা পাক, তাদের কাছে এটা ভিন্ন মাসলা, কিন্তু আহনাফের নিকটে যা কিছু বের হয় দুই রাস্তা দিয়ে সবই কি নাপাক। এর বাইরে জুনুব ব্যক্তি যার উপরে গোসল ফরজ হয়েছে, তার শরীর থেকে যদি কোনো ঘাম বের হয় তাহলে এটা নাপাক না, মাসলা বুঝতে হবে। অর্থাৎ জুনুব ব্যক্তির উপরে গোসল ফরজ, এর অর্থ সে ওই ব্যক্তি আইনে নাজাসাত হয়ে যায় নাই, মানে সে নাজাসাতে হাকিকিতে পরিণত হয়ে গেছে এরকম না যে তার থেকে যা বের হবে সবই নাজাসাত। এটা নাজাসাতে হুকমি, গোসল করার মাধ্যমে এই নাজাসাত দূর হয়ে যায়। অতএব ওই ব্যক্তির শরীর থেকে যদি কোনো ঘাম বের হয় তাহলে সেটা নাপাক না। তো ওই ব্যক্তির যে পোশাক, সেই পোশাকে তার ঘাম লেগে আছে, এতে সমস্যা নেই। কিন্তু যদি নাপাকি কিছু না লাগে তাহলে ওই কাপড় পরে নামাজ পড়া যাবে। এরপরে বলা হয়েছে যে তাওয়াফ, তাওয়াফ এটা বলা হয়েছে আত-তাওয়াফু হাওলাল বাইতি মিসলুস সালাত, বাইতুল্লাহর পাশে তাওয়াফ করা এটা কেমন? নামাজের মতন। অর্থাৎ নামাজের জন্য যেরকম তহারাত শর্ত, ব্যক্তি পাক হওয়া শর্ত, তার পোশাক পাক হওয়া শর্ত এবং পোশাক পরিধান করা শর্ত, এই তাওয়াফের জন্য এটা শর্ত। তবে তাওয়াফের চেয়ে নামাজ এটা আরও গুরুত্বপূর্ণ ইবাদত, কারণ তাওয়াফের ভিতরে কিছু জিনিসের অবকাশ আছে যেটা নামাজের মধ্যে নাই। যেমন তাওয়াফের ভিতরে একজন মানুষ হাঁটা চলা করে, সেখানে সে বিভিন্ন কথাবার্তা বলতে পারে, তাতে তাওয়াফ ছুটে যাবে না। কিন্তু নামাজের ভিতরে তো এগুলো হয় না, নামাজের ভিতরে কোনো কথা বলা যায় না, হাঁটা চলা করা যায় না। সুতরাং তাওয়াফই যদি পোশাক ছাড়া নাজায়েজ হয়, তাওয়াফের জন্য যদি সতর ঢাকা এটা শর্ত হয়, তাহলে নামাজের জন্য বতরিকে আওলা এটা শর্ত। এই জন্য এই যে তালিক উল্লেখ করা হয়েছে সেখানে নামাজের কথা বলা হয় নাই, বলা হয়েছে নবীজি হুকুম দিয়েছেন কোনো ব্যক্তি উলঙ্গ অবস্থায় তাওয়াফ করবে না। কিন্তু এই মাসলা দ্বারাই নামাজের মাসলা প্রমাণিত হয়। এটাকে বলা হয় আওলাউইয়াহ, অর্থাৎ আদনাটা যখন, আদনার মধ্যে যখন শর্ত আছে তাহলে আওলার মধ্যে তো অবশ্যই শর্ত আছে। এই জন্য আদনার ভিতরে আমি যদি প্রমাণ করতে পারি যে সেখানে এই শর্ত আছে, তাহলে আওলার ভিতরে এটা প্রমাণিত হয়ে যায়, এটা বলা লাগে না। অর্থাৎ তাওয়াফের ভিতরে যখন শর্ত সতর ঢাকাকে শর্ত করা হয়েছে, নামাজের ভিতরে এটা বতরিকে আওলা প্রমাণিত হয়, এই জন্য এই তালিকটা এখানে উল্লেখ করা হয়েছে। এরপরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এখানে হাদিস নিয়ে এসেছেন সনদ সহ। বিহি ক্বালা হাদ্দাসানা মুসা ইবনু ইসমাঈল ক্বালা হাদ্দাসানা ইয়াজিদ ইবনু ইব্রাহিম আন মুহাম্মদ আন উম আন উম্মি আতিয়াতা ক্বালাত উমিরনা আন নুখরিজাল হুয়্যাদা মিনাল ইয়াউমাল ঈদাইন ওয়া যাওয়াতিল খুদুর ফায়াশহাদনা জামাআতাল মুসলিমিনা ওয়া দাওয়াতাহুম ওয়া ইয়াতাজিলুল হুয়্যাদু আন মুসাল্লাহুন্না। قالت امرأة يا رسول الله إحدانا ليس لها جلباب قال لتلبسها صاحبتها من جلبابها. وقال عبد الله بن رجاء حدثنا عمران قال حدثنا محمد بن سيرين قال حدثتنا أم عطية سمعت النبي صلى الله عليه وسلم بهذا. হাদিস পিছনে কিতাবুল হায়েজের ভিতরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স্কা মহিলা যারা, অর্থাৎ যাদের হায়েজ হয়েছে, এর অর্থ এই না যে বর্তমানে হায়েজ চলতেছে এরকম, হতে পারে যে সে এখন পাক আছে অথবা হায়েজ চলতেছে। উদ্দেশ্য হলো বালেগা মহিলা যারা হায়েজের বয়সে উপনীত হয়েছে, হায়েজ হয়েছে, তারা বালেগা হয়েছে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা তার পক্ষ থেকে নির্দেশিত হয়েছি আর নুখরিজাল হুইয়াদা ইয়াউমাল ঈদাইনি ওয়া যাওয়াতিল খুদুর, যে এই হায়েজ প্রাপ্ত মেয়েদেরকে আমরা বের করব ইয়াউমাল ঈদাইন, দুই ঈদের দিন, ওয়া জাওয়াতিল খুদুর, এবং পর্দানসীন মহিলা, অর্থাৎ যারা সাধারণত ঘরে পর্দার ভিতরে থাকে, তাদেরকে ঈদের দিন বের করার জন্য হুকুম দেওয়া হয়েছে। ফায়াশহাদনা জামাআতাল মুসলিমিনা ওয়া দাওয়াতাহুম, তারা মুসলমানদের জামাতে সামিল হবে। অর্থাৎ সেই সময় একটা উদ্দেশ্য ছিল এই ঈদের জামাতের মাধ্যমে যে মুসলমানদের একটা প্রদর্শনী, যে মুসলমানদের সংখ্যা যে কত এটা দেখানো, যাতে করে কাফেররা মুসলমানদের সংখ্যা দেখে তাদের ভিতরে একটা রোব তৈরি হয়। এজন্য মেয়েদেরকেও বের করতে বলা হয়েছে যে তারা মুসলমানদের এই জনসমষ্টি এই সমাবেশে উপস্থিত হবে, ওয়া দাওয়াতাহুম, এবং সেখানে তাদের যে দোয়া হয় সেই দোয়ায় তারা সামিল হবে। তবে বিলফেল যাদের হায়েজ চলতেছে তারা তো নামাজ পড়তে পারবে না, অতএব তারাও ঈদের মাঠে উপস্থিত হবে, তবে তারা নামাজের জায়গা থেকে আলাদা অবস্থান করবে। ওয়ায়াতাজিলুল হুইয়াদু আন মুসাল্লাহুন্না, তো এটা করা হুকুম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সব মেয়েদেরকে, প্রাপ্তবয়স্ক সকল মেয়েদেরকে ঈদের জামাতে উপস্থিত হতে হবে, এমনকি যাদের পিরিয়ড চলতেছে তারাও উপস্থিত হবে। নামাজ পড়তে পারবে না, কিন্তু তারা দোয়া করবে এবং মুসাল্লার পাশে তারা থাকবে। এক মহিলা জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, ইহদানা লাইসা লাহা জিলবাব, যে আমাদের ভিতরে কেউ আছে যার চাদর নেই, যে চাদর গায়ে দিয়ে সে এই ঈদের জামাতে উপস্থিত হবে। তো চাদর ছাড়া তো বের হওয়া সম্ভব না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিতুলবিসহা সাহিবাতুহা মিন জিলবাবিহা, নিজের না থাকলেও তার মানে কি কোনো বান্ধবী থেকে, কোনো পাশের কেউ থেকে ধার করে নেবে। কারো দুইটা চাদর আছে, দুইটা ওড়না আছে, তার থেকে একটা নিয়ে তারপরে সেই ঈদের জামাতে যাবে। এটার দুইটা অর্থ হতে পারে, যে কারো থেকে ধার নেওয়া, আরেকটা অর্থ হতে পারে যে যদি কারো বড় চাদর থাকে তাহলে এক চাদরে দুইজন একত্রে দুই দুই মহিলা একটা চাদর মাথায় দিয়ে তারা বের হবে, তারপরেও ঈদের জামাতে উপস্থিত হতে হবে। তো বোঝা গেল যে ঈদের জামাতে যাওয়ার জন্য এই চাদর ব্যবহার করতে বলা হয়েছে, এটা শুধু নামাজের জন্য না। অতএব ঈদের জামাতে যাওয়ার জন্য যদি কাপড় লাগে তাহলে নামাজের জন্য তো বতরিকা ওলা লাগবেই। এরপরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এখান থেকে বেশ কিছু বাব কায়েম করেছেন সামনে, যে কাপড়ের অবস্থা ভেদে সেই কাপড়টা কিভাবে ব্যবহার করবেন। যেমন পরের বাব আসছে বাবু আকদিল ইজহারে আলাল কফা ফিস সালাত, নামাজের ভিতরে গর্দানের সাথে কাপড় গিরে দিয়ে বাঁধা। বললাম না, লম্বা যদি কাপড় হয়, একটা হয়, তাহলে এটা গলায় গিরে দিয়ে বাঁধবে।
আবার যদি এটা ছোট হয় তাহলে লুঙ্গির মতো পরবে, অথবা এটা চাদরের মতো সে ব্যবহার করবে। বিভিন্নভাবে এই কাপড় কিভাবে ব্যবহার করবে তার উপরে সামনে বেশ কয়েকটি বাব কায়েম করা হয়েছে। তো আজকে আমরা আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
اللهم صل على محمد وعلى آل محمد.